ফের যুদ্ধ জিগির পাকিস্তানের, ভারতের কাছে বারবার তারা নাস্তানাবুদ হয়েছে, কিন্তু তাতেও শিক্ষা হয়নি ওয়াঘার ওপারের দেশের। কারণ তারা America-র মাটিতে দাঁড়িয়ে সেখানকার সেনাপ্রধান আসিম মুনির তিনি কি বলছেন? তিনি বলছেন যে পাকিস্তানের কাছে পরমাণু অস্ত্র রয়েছে এবং যদি তারা মনে করে যে তারা ধ্বংস হয়ে যাচ্ছে তাহলে অর্ধেক বিশ্বকে ধ্বংস করবে, তারপর তারা ধ্বংস হবে। এমনকি ভারতকে পরমাণু অস্ত্রেরও হুঁশিয়ারি দিচ্ছেন আসিম মুনির। অপারেশন সিঁদুরে ভারতের কাছে নাস্তানাবুদ হয়েছে পাকিস্তান, আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু তারপরেও আশ মেটেনি পাকিস্তানের। মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে ভারতকে পারমাণবিক হুমকি পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের। পহলগাঁও হামলার পরই ভারত সিন্ধু জল চুক্তি রদ করে। সিন্ধু জল আটকাতে নতুন করে বাঁধ নির্মাণ করার পরিকল্পনা ইতিমধ্যে শুরু করেছে নয়াদিল্লি। আর সেই নির্মাণ উড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে আসিম মুনির বলছেন, আমরা ভারতের বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, এটি নির্মাণ হয়ে গেলে আমরা দশটি ক্ষেপণাস্ত্র ছুড়ে সেটাকে ধ্বংস করে দেব। কতটা সাহস ভাবতে পারছেন? সিন্ধু ভারতের সম্পত্তি নয় এবং আমাদের অস্ত্র ভান্ডারে যথেষ্ট পরিমাণে ক্ষেপণাস্ত্র রয়েছে। কে বলছেন? পাক সেনা প্রধান আসিম মুনির এই কথা বলছেন। একই সঙ্গে তিনি বলেন, আমাদের হাতেও পারমাণবিক অস্ত্র রয়েছে, যদি মনে করি আমরা ধ্বংস হয়ে যাচ্ছি তাহলে অর্ধেক বিশ্বকে ধ্বংস করব। ট্রাম্পের দেশে দাঁড়িয়ে পাকিস্তানের সেনাপ্রধান যে পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন, তারপরে মার্কিন প্রেসিডেন্ট কোনো পদক্ষেপ করবেন কিনা সেদিকেই এখন নজর রয়েছে প্রত্যেকে। ফের যুদ্ধজিগির পাক সেনাপ্রধান আসিম মুনিরের America-র মাটিতে দাঁড়িয়ে ভারতকে পারমাণবিক সংঘাতের হুমকি। সিন্ধুতে বাঁধ নির্মাণ হলে আমরা দশটি ক্ষেপণাস্ত্র ছুড়ব, হুমকি মুনিরের। আমাদের হাতে যথেষ্ট পারমাণবিক অস্ত্র রয়েছে, যদি মনে করি আমরা ধ্বংস হয়ে যাচ্ছি তাহলে অর্ধেক বিশ্বকে ধ্বংস করব। ট্রাম্পের দেশে দাঁড়িয়ে পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি পাক সেনা প্রধানের। যথেষ্ট তাৎপর্যপূর্ণ এই বিষয়টা। এবং আসিম মুনিরের এই হুমকির পর মার্কিন প্রেসিডেন্ট তিনি কি কোনো পদক্ষেপ নেবেন? আমি কথা বলবো, আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কর্নেল চৌধুরী, asim munir পাক সেনা প্রধান, পাকিস্তানকে ভারত বারবার সবক শিখিয়েছে, কিন্তু তারা সেই একেবারেই নির্লজ্জ, কি মনে হচ্ছে?
মুনির নিজেকে ফিল্ড মার্শাল বলে, কিন্তু ভারতীয় আমরা যারা জানি ওনাকে ফিল্ড মার্শাল বলে আমরা আখ্যা দিই। উনি ফিল্ড মার্শাল না, উনি ফেল্ড মার্শাল। যারা ফেল্ড হয় তারাই অন্যদের ভয় দেখায়। আমরা নিজেদের যদি পাড়ায় দেখি, যে গুন্ডাগুলো থাকে ওরা অনেক সময় বলে আমাকে চিনিস তো আমাকে, সেই একইভাবে নিজের জিগির তোলার জন্য সে গেছে এখন মার্কিন যুক্তরাষ্ট্রে, ইউএসএ তে গিয়ে এখন ইউএসএ একটা নতুন বন্ধু পেয়েছে, একটা অরফ্যান চাইল্ড, একদিকে পাকিস্তান আর একদিকে বাংলাদেশ। এবং আসিম মুনির কালকে যেসব কথোপকথন কাল ওখানে বলেছে, যেসব লেকচার দিয়েছে একটা ব্ল্যাক টাই ইভেন্টে, নিশ্চিতভাবে দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক। এবং কোথা থেকে দিচ্ছে? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দিচ্ছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা একটা থার্ড ওয়ার্ল্ড, সেখান থেকে ভারতকে ভয় দেখাচ্ছে অন্য একটা রাষ্ট্র থেকে। তার মানে এখানে আমাদের বুঝে নিতে হবে কোথাও না কোথাও ট্যাসিট ভাবে মার্কিন যুক্তরাষ্ট্র অথবা প্রেসিডেন্ট ট্রাম্পের একটা সাপোর্ট এই ফিল্ড মার্শাল মোল্লা মুনিরের ওপর আছে। এবং তাই জন্য আমরা দেখতে পেলাম সেখান থেকে বললো যে যদি ইন্ডাস ওদের ফ্যামিলি প্রপার্টি হয় কিনা, তাহলে আমরা আমাদের ক্ষেপণাস্ত্র আছে, আমরা উড়িয়ে দেবো। আমি আসিম মুনিরকে জানাতে চাই, হ্যাঁ ইন্ডাস আমাদের ফ্যামিলি প্রপার্টি, ভারতীয়দের ফ্যামিলি প্রপার্টি। যেমন অন্যান্য যে নদ নদী চীন অথবা আমেরিকার মধ্যে দিয়ে বইছে, তারাও ওটা নিজেদের ফ্যামিলি প্রপার্টি বলে, আমরাও বলছি আমাদের ফ্যামিলি প্রপার্টি। একবার ওই ক্ষেপণাস্ত্র যেগুলো আছে, বাইশ মিনিট অপারেশন সিন্দুরে দেখিয়েছিল কিভাবে পাকিস্তানকে কম্পন ভারত দিতে পারে। আরেকবার যদি চেষ্টা করে পাকিস্তানের ম্যাপ থেকে হারিয়ে দেবে। এবং এই যে নিউক্লিয়ারের যে জিগির দেখায়, নিউক্লিয়ারের ভয় দেখায়, যারা ইম্যাচিওর নেশন, যারা ভয় দেখাতে চায়, তারাই এই নিউক্লিয়ার কথা বারবার মুখে এই শব্দটা ইউজ করে। একইভাবে আমরা দেখেছি আসিম মুনির এই বারবার নিউক্লিয়ারের কথা ইউজ করে ভয় দেখাতে চায়। ভারত ভয় পায় না। ভারত একশো চল্লিশ কোটি দেশ। এই আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের কোনো কথায় ভয় পাচ্ছি না। ও ফেল্ড, এই ফিল্ড মার্শাল মোল্লা মুনির আবার বলছে নাকি আমাদের আম্বানিকে, আম্বানির কথা, মুকেশ আম্বানির কথা নিয়েছে। ওনার জানা উচিত মুকেশ আম্বানির যা অ্যাসেট তার অর্ধেক, মানে পাকিস্তানের অর্ধেক জিডিপি হচ্ছে ওনার অ্যাসেট। তো আগে নিজেদের ঠিক করুক। ও নিজেকে অলরেডি বলেছে অবশ্য যে আমরা একটা ট্রাক ইকোনমি, যে ভাঙা truck, R India is a Mercedes. তো নিশ্চিতভাবে India is a Mercedes economy. আর রাস্তায় যখন চলে মার্সিডিজ সবাই দেখে। ভারতবর্ষকে আজকে বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্র দেখছে। তো আমার মনে হয় মোল্লা মুনির নিজেকে বলেছে যে ভাঙাচোরা একটা লরি, সে ভাঙাচোরা লরি যেরম ভাবে থাকে, যে রাষ্ট্রকে নিজে ভাঙাচোরা নিজেই বলছে সে আমার আমার রাষ্ট্র হচ্ছে ভাঙাচোরা লরি। তো ভাঙাচোরা লরি যে রাষ্ট্র নিজে নিজেকে বলে, সে তার মতনই থাকুক। ভারতবর্ষের দিকে চোখ যদি তাকায়, আমার মনে হয় বাইশ মিনিট হয়েছে, এবার যদি ওটা তেইশ মিনিট হয়ে যায় তাহলে অনেক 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 দুঃখ পাকিস্তানের জন্য অ্যাওয়েট করছে।
কর্নেল চৌধুরী, আরো একটা প্রশ্ন থাকবে। আপনি যে বলছিলেন যে পাড়ার রকে যে সমস্ত ছেলেরা আড্ডা মারে তারা যখন ব্যর্থ হয় তারা এই ধরনের কথা বলে, তাহলে কি এক্ষেত্রে আসিম মুনিরকে আমরা বলতে পারি যে ফাটা কলসির আওয়াজ বেশি? কারণ দেখুন, ভারত পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দিয়েছে বা ভারতের আকাশসীমা বন্ধ করে দিয়েছে, সেক্ষেত্রে পাকিস্তানের রাজস্ব কিন্তু প্রায় তিনশো কোটি টাকার উপরে ক্ষতি হয়েছে, তারপরেও এত বড় বড় কথা ওদের আসে কোথা থেকে?
এই কথাগুলো আসছে, পাকিস্তান হচ্ছে প্যারাসাইট বলে আপনি জানেন, লিচ যারা থাকে অন্যদের রক্ত চোষে। তো এখন নতুন Pakistan is a parasite country, it is a terrorist country, এটা এটাকে টেররিস্ট স্থান বলে, এটা পাকিস্তান না।
হুম
তো ওরা যে যেখান থেকে রক্তটা পাচ্ছে অথবা অক্সিজেন পাচ্ছে সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্পের থেকে সেই শক্তিটা ও ভাবছে, কিন্তু জানে না মার্কিন যুক্তরাষ্ট্র কোনো দিন কোনো রাষ্ট্রের বন্ধু হয় না, ওরা নিজেদের ইন্টারেস্ট সবচেয়ে আগে দেখে। এবং যত নোংরা কাজ পুরো পৃথিবীতে পাকিস্তানের মতন ছোট ছোট রাষ্ট্রের হাত দিয়ে করায়, এবং আগেও করিয়েছে। আফগানিস্তান দীর্ঘ দুই তিন দশক যত আমেরিকার নোংরা কাজ পাকিস্তানের হাত দিয়ে করিয়েছে। এবং যে আমেরিকায় যে টুইন টাওয়ার উড়িয়ে দিয়েছিল, সেই ওসামা বিন লাদেনকে কোলে করে রেখেছিল আবোটাবাদে পাকিস্তান, এবং রাতের অন্ধকারে আমেরিকান সেনা সেখানে ঢুকে তাকে মেরে এবং প্যাসিফিক ওশানে তার শেষকৃত্য মানে বডিটাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, যাতে ওই তিমি মাছ আর সমুদ্রের যে মাছ টাছ থাকে খেয়ে নিতে পারে। সেইভাবে যেন মোল্লা মুনির শেষ না হয়ে যায় সেটা মোল্লা মুনিরের ভাবা উচিত। ভারতের দিকে, Bharat is a fourth largest economy, Bharat fourth largest military might. ভারতের দিকে, ভারত বিশ্বগুরু, আহ বিশ্বগুরু আমি কোনো রাজনৈতিক দলের বলছিলাম, ভারত সমস্ত রাষ্ট্রের লোক ভারতের দিকে তাকিয়ে দেখে।
হুম
তো ভারত এগিয়ে যাবে। মোল্লা মুনিরের মতন লোক ফাঁকা, ওই যে আপনি বললেন কলসির আওয়াজ, empty vessels makes the most noise, ওরা এরকম আওয়াজ করতে থাক। আর ওই আমেরিকায় গিয়ে কিছু লোকে হাততালি পাওয়ার জন্য ওই ফাঁকা আওয়াজ রেটরিক এ করতে থাকুক, আমরা আমাদের প্রগতিশীল উন্নয়নের দিকে এগিয়ে যাব।
হুম বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আরো একবার আপনাদেরকে বলে রাখি, পহেলগাঁও হামলার পর কিন্তু পহেলগাঁও হামলার পর ভারত সিন্ধু জল চুক্তি রদ করে, এমনকি সিন্ধু জল আটকাতে জায়গায় জায়গায় নতুন বাঁধ নির্মাণের পরিকল্পনাও ইতিমধ্যে শুরু করা হয়েছে নয়াদিল্লির তরফে। আর সেই নির্মাণ উড়িয়ে দেওয়ারও হুঁশিয়ারি পাক সেনা প্রধানের গলায়, এবং তার বক্তব্য, আমরা ভারতের বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, এটি নির্মাণ হয়ে গেলে আমরা দশটি ক্ষেপণাস্ত্র ছুড়ে ধ্বংস করে দেব। সিন্ধু ভারতের সম্পত্তি নয়, আমাদের অস্ত্র ভান্ডারে যথেষ্ট পরিমাণে ক্ষেপণাস্ত্র রয়েছে। কে বলছেন? পাক সেনাপ্রধান আসিম মুনির। এবং এই ঘটনা পর আসিম মুনিরের বক্তব্যের পর কিন্তু বিভিন্ন মহল থেকে প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। তবে মুনির যুদ্ধ জিগির যে তুলছেন এটা নতুন কিছু নয়। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, আসিম মুনির বলছেন যে সিন্ধু ভারতের সম্পত্তি নয়, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ দেখুন, আসিম মুনিরকে তো আমরা দেখেছিলাম ট্রাম্প কোন এক লাঞ্চে ডেকেছিলেন, তারপর এখন আমেরিকার কোনো জেনারেলের রিটায়ার্ড জেনারেলের ফেয়ারওয়েল অনুষ্ঠানে উনি গেছেন এবং আমেরিকা পাকিস্তানকে সাহায্য করবে বলছে, সেখানে নাকি এমন তেল খুঁজে বার করবে যাতে তারা ভবিষ্যতে ভারতকে বেচতে পারে। স্বাভাবিকভাবেই যে ট্রাম্পের এই ধরনের কথাবার্তা শুনে পাকিস্তান তো উল্লেখিত, সে দেশের যিনি আর্মির প্রধান, যাকে ভারত কয়েক মিনিটের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে যারা বিপর্যস্ত করেছিল আতঙ্কবাদ ছড়ানোর দায়ে, হ্যাঁ, তা তারা ভারতবর্ষের পায়ে পড়েছিল যুদ্ধ থামাও ইত্যাদি বলে, তারা এখন যে কথা বলছে পাকিস্তানের কোনো একটা হাই কমিশনের ডিনারে বা কোনো একটা অনুষ্ঠানে তিনি যে কথা বলছেন ভারত বিরুদ্ধে, ভারত বিদ্বেষী কথা, আহ বোঝা যাচ্ছে যে, এবং আমেরিকায় বসে বলছেন, সেটা সে দেশের দূতাবাসের প্রাঙ্গণেই বলুন বা কারোর বাড়িতেই বলুন, সেটা কিন্তু আমেরিকায় বসে বলছেন এবং আমেরিকা নীরবে শুনছে। তার মানে বুঝতে হবে যে আমেরিকার কিছুটা তো উস্কানি আছে যে ভারতকে কিছুটা চাপে রাখো, এটা এটা নিঃসন্দেহে আমেরিকার উস্কানিতে এই কাজটা হয়তো করেছেন। কিন্তু সবাই জানে, ট্রাম্পের দেশও জানে, ট্রাম্পের দেশের সাধারণ মানুষ জানে, ট্রাম্প নিজেও জানেন, পাকিস্তানের সে ধরনের সাহস যদি থাকতো তখন আমাদের মে মাসের যে স্বল্প কয়েক ঘন্টার বা দিনের যুদ্ধ হয়েছিল তখনই তারা এই সিন্ধু নদীর উপর বাঁধ ভেঙে দিতে পারত বা তারা ভারতবর্ষের উপর নিউক্লিয়ার আক্রমণ করতে পারত। ব্যাপারটা অতটা যতটা সহজে বলা যায় ততটা তো সহজ নয়। এবং পাকিস্তান যদি সেসব কাজ করতো পাকিস্তানের কি অবস্থা হতো সেটাও সারা বিশ্ব জানে। তো যাই হোক, সুতরাং একটা আওয়াজ তোলা পাকিস্তানের কাজ। পাকিস্তানের আর্মি তারা মনে করে যে ভারত বিদ্বেষী, তার মধ্য দিয়েই আহ তার একটা লেজিটিমেসি, মানে পাকিস্তান আর্মির একটা স্বাভাবিক গ্রহণযোগ্যতা পাকিস্তানের মানুষের কাছে তৈরি হয়, সেটা সে চেষ্টা করে যাচ্ছে যে ভারত এমনই একটা হ্যাঁ দেশ, তাকে তার বিরুদ্ধে লড়তে গেলে কিভাবে একটা প্রবল আর্মির প্রয়োজন আছে, সেটাই তারা বারবার জানিয়ে দেয়। তার ফলে হয় কি, সেখানে গণতন্ত্র সেভাবে বিকাশ লাভ করতে পারে না। সাধারণ মানুষ মনে করে এই মিলিটারির প্রয়োজন আছে এবং এরা যা খুশি করে বেড়ায়। তো যাই হোক, এটা একটা আস্ফালন হলেও ভারতকে সতর্ক থাকতে হবে যে আস্ফালনটা যেহেতু আমেরিকা গিয়ে করেছেন এবং আমেরিকা সরকারের তরফ থেকে তাকে নিরস্ত করার চেষ্টা করা হয়নি, তাকে বলা হয়নি যে তুমি এ ধরনের কাজ করো না, এ ধরনের কথা বলো না, আমেরিকা তীব্র প্রতিবাদ জানাচ্ছে এ ধরনের কাজের জন্য, তাহলে আমরা বুঝলাম যেহেতু সেগুলো এখনো পর্যন্ত কিছু আসেনি, তাহলে ভারতকে একটু একটু সতর্ক থাকতেই হবে।
হুম
আমেরিকাই চাইছে এরকম একটা পাকিস্তানকে বা আবার প্ররোচিত করার, এই এই ধারণাটাই ভারতকে নিতেই হবে যে আমেরিকা পাকিস্তানের পক্ষে যাওয়ার চেষ্টা করছে ভারতকে বিব্রত করার জন্য। এই ভারতকেও তার সুরক্ষার জন্য কি ধরনের অ্যালায়েন্স করার প্রয়োজন হতে পারে সেটাও ভাবতে হবে। হ্যাঁ।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অপারেশন সিঁদুর এবং পরবর্তী লড়াইয়ের নাস্তানাবুদ হওয়ার পরেও কিন্তু তড়িঘড়ি সংঘর্ষ বিরতির আবেদন জানানো হয়েছিল পাকিস্তানের তরফে, কিন্তু সেই সময় কোনো প্রমাণ ছাড়া আক্রমণের জন্য ভারতকে দোষারোপ করেছিলেন পাক সেনা প্রধান আসিম মুনির। আর এবার আমেরিকায় দাঁড়িয়ে ভারতকে সরাসরি পারমাণবিক সংঘাতের হুমকি দিচ্ছেন তিনি। সিন্ধু জল চুক্তির সমালোচনা করে ভারতীয় বাঁধ ধ্বংসের হুঁশিয়ারিও শোনা গেল মুনিরের মুখে।